যে মেয়ে হাসিলে তাহার দুটি গালে টোল, সেই মেয়ের লাগিয়া সবই পুরুষে পাগল। মুক্তা দাঁতি হরিণ চোখি মাথায় লম্বা চুল, মুক্তা দাঁতি হরিণ চোখি মাথায় লম্বা চুল, সেই মেয়ে করিলে বিয়া ঘরে ফুটবে ফুল। আরে সেই মেয়ে করিলে বিয়ে ঘরে ফুটবে ফুল। মুক্তা দাঁতি হরিণ চোখি মাথায় লম্বা চুল, মুক্তা দাঁতি হরিণ চোখি মাথায় লম্বা চুল, সেই মেয়ে করিলে বিয়ে ঘরে ফুটবে ফুল। সেই মেয়ে করিলে বিয়ে ঘরে ফুটবে ফুল। সুজনের পীড়িত যদি হয়, থাকে না যে কবু তাহার ছেড়ে যাবার ভয়। সুজনের পীড়িত যদি হয়, থাকে না যে কবু তাহার ছেড়ে যাবার ভয়। ভুল করে যে বুঝতে পারে নিজেই নিজের ভুল, ভুল করে যে বুঝতে পারে নিজে নিজের ভুল, সেই মেয়ে করিলে বিয়ে ঘরে ফুটবে ফুল। সেই মেয়ে করিলে বিয়ে ঘরে ফুটবে ফুল। মুক্তা দাঁতি হরিণ চোখি মাথায় লম্বা চুল, মুক্তা দাঁতি হরিণ চোখি মাথায় লম্বা চুল, সেই মেয়ে করিলে বিয়ে ঘরে ফুটবে ফুল। সেই মেয়ে করিলে বিয়ে ঘরে ফুটবে ফুল। সুজনের পীড়িতে কষ্ট, লাভের মাঝে এ লাভ হয় কিছু টাকা হয় নষ্ট। সুজনের পীড়িতে কষ্ট, লাভের মাঝে এ লাভ হয় কিছু টাকা হয় নষ্ট। বিপদে পড়িলে যে জন হারায় না রে কুল, বিপদে পড়িলে যে জন হারায় না রে কুল, সেই মেয়ে করিলে বিয়া ঘরে ফুটবে ফুল। সেই মেয়ে করিলে বিয়ে ঘরে ফুটবে ফুল। মুক্তা দাঁতি হরিণ চোখি মাথায় লম্বা চুল, মুক্তা দাঁতি হরিণ চোখ মাথায় লম্বা চুল, সেই মেয়ে করিলে বিয়ে ঘরে ফুটবে ফুল। আরে সেই মেয়ে করিলে বিয়ে ঘরে ফুটবে ফুল। যে মেয়ে হাসিলে তাহার দুটি গালে টোল, সেই মেয়ের লাগিয়া সবই পুরুষই পাগল। সেই মেয়ের লাগিয়া সবই পুরুষই পাগল।